অলরেডি অনলাইনে বুলিং কিংবা অনলাইনে পেজের উপর আক্রমণ করা, পার্সোনাল আইডি রিচ কমায় দেওয়া, বট আক্রমণ করা, এই জিনিসগুলো চলতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই জিনিসগুলো পাঁচ আগস্টের পর থেকেই অনেকভাবেই চলতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের একটা গ্রুপ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ এক বা দুই, ওগুলোতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি উনিও অ্যাড আছেন, কিন্তু ওইখানে বেশিরভাগই হচ্ছে যে বট আইডি এবং কন্টিনিউয়াসলি প্রোপাগান্ডা চালানো হয় ওইখানে। হ্যাঁ, বিভিন্ন অপোনেন্টের নামে, শুধু বাম সংগঠনগুলোর সদস্যদের ব্যাপারে না, যে কোনো সংগঠনের সদস্যদের ব্যাপারেই আমরা সেখানে কন্টিনিউয়াস প্রোপাগান্ডা দেখতে পাই। সেখানে শিবির ছাড়া অন্য বেশিরভাগের ব্যাপারে আমরা দেখছি যে কন্টিনিউয়াস প্রোপাগান্ডা চলে, এবং এইগুলো বন্ধে আসলে প্রশাসনের উদ্যোগ, নির্বাচন কমিশনের উদ্যোগ কি, সেটা আসলে আমরাও বারবার প্রশাসনের কাছে জানতে চাচ্ছি, এবং সেটা আসলে সেটাই আসলে ডিটারমাইন করবে যে ডাকসু কি একটা সুষ্ঠু পরিবেশের মধ্যে, একটা লেভেল প্লেইং ফিল্ডের মধ্যে হবে কিনা। এটা একটা যেটা বললাম। আরেকটা হচ্ছে নারী প্রতিনিধিদের যে ব্যাপারটা, নারী প্রতিনিধিদের ব্যাপারে আহ এটা খুবই দুঃখজনক এবং খুবই আশঙ্কাজনক যে কন্টিনিউয়াসলি স্লাট শেমিং, বুলিং, যত রকম ভাবে ক্যারেক্টার অ্যাসাসিনেট করা যায় নারী রাজনৈতিকদের, সেটা অলরেডি চলছে, সেটা পাঁচ আগস্টের পর থেকেই চলছে। মানে ইররেসপেক্টিভ অফ সে হিজাব পরে কি সে হিজাব পরে না। আমি নিজে হিজাব পরি না, কিন্তু তার মানে তো এই না যে আরেকজন যে হিজাব পরে সে যখন অনলাইন বুলিং এর শিকার হচ্ছে, তাকে যখন ট্রোল করা হচ্ছে, আমি তার পাশে দাঁড়াবো না, এটার তো কোনো মানে হতে পারে না। এই জায়গাগুলো থেকে আমরা আসলে বরাবরই কথা বলি, কিন্তু আমরা বেশিরভাগ সময় দেখি যে আমাদের আহ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তারা আসলে অনেক সময় এই বিষয়ে কথা বলেন না। তাদের দলের নারীদের উপর যখন আসে, সেটা আসলে আসাটা মানে মানে এটা টলানোর কোনো ওয়ে নাই আসলে। যখন আপনার এক জায়গা থেকে আক্রমণ শুরু হয় নারীদের উপরে, সেটা আপনার জামা কাপড় নির্বিশেষে সে কি জামা পরতেছে তার নির্বিশেষে সেটা আপনার দলের নারীর উপর আসবেই আসবে। কারণ তার মানে আপনি একটা সিস্টেমটাই আপনার মিসোজিনি, সিস্টেমটাই আপনার পুরুষতান্ত্রিক একটা আহ চিন্তা ভাবনা লালন করতেছে, তাই না? তো সেই জায়গা থেকে আপনার যে কোনো নারী রাজনৈতিক বৃন্দই যখন আপনার আক্রমণের শিকার হচ্ছে, তার পাশে দাঁড়ানোটা অত্যন্ত জরুরি, তার অধিকারের কথা বলাটা জরুরি। কিন্তু সেটা আসলে আমরা প্রশাসনের পক্ষ থেকেও এই বিষয়ে কোনো উদ্যোগ নিতে দেখছি না। আমরা দেখছি যখন ছাত্র রাজনীতি বন্ধের আলাপ আসছিল তখনও বিভিন্ন নারী রাজনীতিতে চরিত্র হরণ করা হয়েছে, এখনো সেটার চেষ্টা চালানো হচ্ছে। এবং এগুলো বন্ধে, যেটা আমি একটু আগেও বললাম, আবারও বললাম, প্রশাসনের সাথে আমরা বারবার চাপ প্রয়োগ করার চেষ্টা করছি যাতে তারা এই ধরনের অনলাইনে হ্যারাসমেন্ট, অনলাইনে ক্যারেক্টার অ্যাসাসিনেশন এগুলো বন্ধে কার্যকরী উদ্যোগ নেয়।